নমস্কার বন্ধুরা, BP food কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো মাছের একটি রেসিপি। এই রেসিপিটা কিন্তু যে কোনো সাথেই খেতে পারবেন। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে প্লিজ লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শেয়ার করবেন, লাইক করবেন। সবার প্রথমে এখানে মাছ নিয়েছি। মাছটাকে ধুয়ে পরিষ্কার করে লবণ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। এখানে আমি রুই মাছ নিয়েছি 4 পিস, আপনারা কম বা বেশিও নিতে পারেন আর অন্য কোনো মাছও কিন্তু নিয়ে নিতে পারেন। তারপর এখানে নিয়েছি আমি একটা মিক্সির জার, তাতে দিয়ে দিচ্ছি রসুন, আদা কুচি আর দুটো কাঁচা লঙ্কা, আর দিচ্ছি এখানে কয়েকটা গোলমরিচ। এবার এগুলোকে ভালো করে পিষে নেব। মাছটা কিছুক্ষণ রাখার জন্য জল বেরিয়েছিল, তার জন্য আমি এগুলোকে আরেকটা পাত্রে উঠিয়ে নিয়েছি। তারপর আদা রসুনের পেস্টটা দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব। এটাকে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। তারপর দিয়ে দিচ্ছি এখানে ভিনিগার, আপনারা চাইলে লেবুর রসও দিয়ে দিতে পারেন। এটা মাখিয়েও কিন্তু কিছুক্ষণ আমি রেখে দেব। ভালো করে এটাকে মাখিয়ে নিয়েছি। মাছগুলো কিন্তু 10 থেকে 15 মিনিট মতো রেখে দিয়েছিলাম। তারপর একটা বড় প্লেটে নিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিচ্ছি এখানে 1.5 চামচ কর্নফ্লাওয়ার, আর দিচ্ছি এখানে 2 চামচ বেসন। এবারে এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আগে শুকনো অবস্থায় মাখাচ্ছি, তারপর এটাকে আমি অল্প জল দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে এটাকে আমি আধ ঘন্টার জন্য রেখে দেব। আধ ঘন্টা আমার হয়ে গিয়েছে। এবারে আমি গ্যাসের ফ্লেম অন করে কড়াই তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। তেলটা কিন্তু ভালো করে গরম করতে হবে। তারপর একে একে মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এক সাইডটা ভালো করে হতে দেব, তারপর এগুলোকে উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে আমার ভাজা কিন্তু হয়ে গিয়েছে। দেখুন এইরকম হয়েছে। এটা কিন্তু লো ফ্লেমে কিন্তু ভালো করে ভাজতে হবে, না হলে কিন্তু উপরে কালার চলে আসবে আর ভিতর কিন্তু কাঁচা রয়ে যাবে। সবগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি উঠিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারাও কিন্তু এভাবে একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। ভালো লাগলে প্লিজ লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন।